বিয়ে করেছেন মাস্টার মশাই স্কুলে ছাত্রছাত্রীদের জন্য প্রীতি বিশেষ আয়োজন পেটপুরে খেয়ে বেশ খুশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এমনই ঘটনা ঘটেছে দিনহাটার সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের গর্ভডাঙ্গা জগবন্ধু ধাম এপি বিদ্যালয় জানাজয় বিদ্যালয় বিদ্যালয়ের শিক্ষক সৌরভ সাহা সাত পাকে বাঁধা পড়েছেন মার্চ মাসের তিন তারিখ তার বাড়ি করে বাড়িতে বউ অনুষ্ঠানের আয়োজন ছিল ধুমধাম করে কিন্তু সৌরভের কথায় তার দ্বিতীয় পরিবার এই বিদ্যালয় প্রিয় সহকারী সকলকে নিয়ে আরেকটি প্রীতিভোজের আয়োজন করা হয় বিদ্যালয়ে কদিন আগে বিদ্যালয়ের শিক্ষকদের বিষয়টি জানায় সৌরভ সকলেই তার সিদ্ধান্তে সহমত পোষণ করে এরপর ছাত্রছাত্রীদের জন্য একদম বিয়ে বাড়ির মতোই প্রীতিভোজের আয়োজন হয় মেনুতে ছিল ভাত ডাল সালাড পাপড় ভাজা মাছ দু মাংস চাটনি মিষ্টি দই একদম এলাকি আয়োজন বিদ্যালয়ে এসে শিক্ষকের বৌভাতের খাওয়া পেয়ে বেশ খুশি ছাত্রছাত্রীরা শিক্ষক সৌরভ সাহার জন্য উপহার নিয়ে আসেন ছাত্রছাত্রীরা বুধবার গর্ভডাঙ্গা জগবন্ধু ধাম এপি বিদ্যালয়ে এই আয়োজন হয়েছিল ছাত্রছাত্রীরা ছাড়াও সৌরভের সহকর্মী বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা কর্মী বৃন্দ তারাও উপস্থিত ছিলেন এদিন ছাত্রছাত্রীদের তরফে শিক্ষক সৌরভ সাহাকে উপহার তুলে দেওয়া হয় এদিন সৌরভের সাথে স্ত্রীও বিদ্যালয়ে উপস্থিত ছিলেন এরকম অনুষ্ঠান আয়োজন কোনোদিনও শিক্ষক করেছেন কিনা কেউই বল না তবে এই আয়োজনে খুশি বিদ্যালয়ের পড়ুয়া থেকে পারছে সৌরভের সহকর্মীরা কি বলছেন সকলে শুনে নেওয়া যাক তার কারণ বৌভাত যেহেতু একটি শুভ অনুষ্ঠান তো সেই শুভ অনুষ্ঠানটা যেরকম পরিবারের লোকজনকে নিয়ে করতে হয় আমার ক্ষেত্রে বিদ্যালয়টা হলো আমার দ্বিতীয় পরিবার এবং আমার স্টাফরা আমার এমডিএম এর কর্মীরা এবং তার সাথে যে আমার প্রিয় বাচ্চারা রয়েছে তারা সবাই হলো এই পরিবারের সদস্য সুতরাং এই আনন্দটা আমি এই পরিবারের সকলের সাথে ভাগ করে নিতে চাই আজকের আয়োজনে নর্মালি বউ যেরকম হয় আর কি যে মাছ মাংস থেকে শুরু করে সমস্ত কিছুই থাকছে বউ হাতে যেরকম আয়োজন হয় আজকে উপস্থিত আছে একশো চব্বিশ মনে হয় আমার নাম সৌরভ সৌরভ শাহ নিগম বিয়ে হচ্ছে কামাখ্যাগুলো এই স্কুলে আমি দু থেকে আছি আমাদের স্কুলে আজকে সারের বিয়ার অনুষ্ঠানে খাওয়া দিল আমরা খেলাম দেখলাম অনেক সুন্দর হয়েছে ভাত ডাল ভাত ডাল আলুর চিপস মাছ মাংস দই চাটনি মিষ্টি খাওয়ানো হলো আমরা স্যারকে উপহার দিলাম হ্যাঁ কি নাম তোমার আমার নাম পল্লব গর্বডাঙ্গা জগবন্ধু ধাম এপি বিদ্যালয় না এটা খুবই ভালো উদ্যোগ ও যথেষ্ট একটা ভালো কাজ করেছে ও নিজের থেকে এটা আমাদেরকে বলেছিল যে আমি একটা তিথি ভোজন এটাকে বলা হয় তিথি ভোজন এই তিথি ভোজনটা ওর তরফ থেকে বিদ্যালয়ে আজকে আয়োজন করা হয়েছে বাচ্চা কাচ্চা সবাই খুব খুশি আমরাও খুব খুশি সবাই মিলে পুরো আয়োজনটা করলেন ঠিকই থাকছে এখানে মেইনলি বাচ্চাদের কথা ভেবে হালকা রান্না করার কথা বলা হয়েছে এখানে ভেজ মুগ ডাল আলু চিপস এই আপনার মাছের কালিয়া বড় মাছের কালিয়া পাঠার মাংস ডাল চাটনি মিষ্টি আমার নাম শুভ বস আমি অ্যাসিস্ট্যান্ট এই স্কুলে আমার খুবই ভালো লাগছে ওর স্কুলে বাচ্চাদের খুবই ভালোবাসে আর আমারও ইচ্ছা ছিল ওদের দেখার ওদের নিয়ে আয়োজনটা করার তো আমি আজকে খুবই খুশি হ্যাঁ আজকে প্রথম এলাম ওরাও তো খুব খুশি এসেই দেখি সবাই হইচই হুই হুল্লোর করছে বেশ ভালো লাগছে হ্যাঁ হ্যাঁ ওরা গিফট দিল আমার নাম সুপ্রিয়া সাহা না এটা অবশ্যই ভালো ও বলছিল যে আমি বাচ্চাদের বউ ভাতের অনুষ্ঠান করে তা আমরা বলছিলাম ঠিক আছে তুমি খাওয়াতে চাও খাওয়াও আমরা বাকি শিক্ষক মাথায় যারা আছি তারা কিছু সহযোগিতা করে সেই হিসাবে আজকের দিন উনি বলছে যে আমি বুধবারে খাওয়াবো হ্যাঁ কত ছাত্র এসছে আজকে হ্যাঁ কত ছাত্র এসছে আজকে আজকে একশো তিরিশের মতো আছে তিরিশ আপনার নাম পরিচয় জহরুল হক কি দায়িত্বে আছেন হ্যাঁ প্রধান শিক্ষক প্রধান শিক্ষক স্কুলের নামটা জগবন্ধু মাস্টার মাসা উপলক্ষে বাচ্চাদের একশো একশো কুড়ি জন বাচ্চাদের খাওয়া আয়োজন করছে উনি ছাত্রকে ভালোবাসে তার জন্য আমাদেরকে বলছিল বাড়িতে যাইতে আমরা বাড়িতে যাইতে পারি নাই সেদিন আমি অসুস্থ হয়েছিলাম আমার একটা হাডের প্রবলেম আছে আমার জন্য ওরাও যায় নাই সেই খাওয়া আজকে দিতেছে মাসা মশা আয়োজন করেছে কি আয়োজন দেশি মুরগি পাঠার মাংস গোটাল পাঠায় কিনে আনছে তারপরে মুগের ডাল তারপরে মাছ তারপরে চাটনি এগুলোই হচ্ছে আর কি পাঁপড় ভাজা তিস ভাজা চলছে হ্যাঁ আনা চলছে আনার হয়ে হওয়ার দিকে মাংসটা হলে আর ভাতটা হলে আইটেম আছে আইটেম আছে মাংস একটা দুইটা মাংস সাত আট আছে আপনার কি নাম

প্রনয় বর্মন ফাইভ